সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজ আমি কিছু কথা বলবো আপনাদের মাঝে, গুরুত্বপূর্ণ কিছু কথা। তো মূলত আমার এখানে আইপিএস এবং মোটরের কাজ করা হয়। দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রি ফেজ মোটর আছে আমার এখানে। তো মূলত মোটরের কয়েলের আমি কাজ করতেছি। তো গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমার এখানে আমি মূলত আইপিএস এবং মোটর কয়েল বাইন্ডিং করে থাকি। তো আপনাদের যদি কেউ কোনো ধরনের মোটরে যদি কোনো সমস্যা হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি নতুন আইপিএস লাগে আমার সাথে যোগাযোগ করলে আমার এখানে নতুন সব ধরনের আইপিএস আমি এখানে বিক্রি করে থাকি, ছয়শো ওয়াট থেকে শুরু করে এবং তিন হাজার ওয়াট পর্যন্ত আমি আইপিএস এখানে করে থাকি। দেখতে পাচ্ছেন আমার ওখানে আইপিএসের ক্যাচিং ট্যাচিং আছে এবং অন্যান্য মালামাল আছে। তো সব ধরনের আইপিএস আমার এখানে করা হয়। পিছনে দেখেন যে সার্কিট কাটার জন্যে রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স আবি যাবি যা যা প্রয়োজন হয়, ট্রান্সফরমার ববিন দেখতে পাচ্ছেন। তো সবগুলো সব কাজে আমার এখানে করা হয়। তো মূলত আপনাদের যদি কেউ প্রয়োজন হয় আইপিএসের জন্য আমাকে ফোন দিবেন। আর এবং যদি আপনাদের মোটরে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে ফোন নম্বরটা দিয়ে দেবো। কেউ যদি কাজ শিখতে চান, মোটর বাইন্ডিংয়ের কাজ কেউ যদি শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি সব ধরনের মোটর এখানে কয়েল বাইন্ডিং করে থাকি। আপনি দেখতে পাচ্ছেন সব ধরনের মোটর আমার এখানে আছে। পিছনে মোটর আরও আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এখানে সব ধরনের মোটর এখানে কয়েল বাইন্ডিং করা হয়। দেখতে পাচ্ছেন এই যে একটা মোটর, এখানে সব ধরনের মোটর, এগুলো সব বডি, এগুলো সব কয়েল বাইন্ডিং করা লাগবে। তো আপনাদের যদি
গ্যাস এই দোকানে।
আপনারা যদি কেউ কাজ শিখতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই কাজ শিখিয়ে দেবো। যে কোনো ধরনের কাজ আমরা শিখিয়ে দিতে পারবো, মোটর বাইন্ডিং এবং আইপিএস তৈরি। আমার পেজের সাথে আপনারা থাকবেন অবশ্যই। আশা করছি ভিডিওটা অন্যকে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এটার বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।